হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবর মতো চলে এলাম আমি M.K Pabel. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সুনামগঞ্জ। আপনাদের দেখাবো বলে সুনামগঞ্জের যতটুকু সম্ভব আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। যেতে যেতে আমরা পেয়ে গেলাম ব্রিজ। ব্রিজটা এর মধ্যে অনেক পরিমাণ লোকজন সব সময় থাকে এখানে। এটা বলা যেতে পারে যে ভাইরাল ব্রিজ। এখানে এই ব্রিজের মধ্য দিয়ে মানুষ জামালগঞ্জ, তাহিরপুর, মধ্যনগর এই দিকে যায়। প্রচুর পরিমাণ মানুষ এদিকে যায়। এই ব্রিজটা অনেক সমাগম, সব সময় মানুষের, লোকজনের সব সময় যে চাহিদা প্রচুর পরিমাণ। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো সুনামগঞ্জ। সুনামগঞ্জের যে যতটুকু প্রয়োজন আপনাদেরকে যতটুকু পারি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যেতে যেতে আমরা পেলাম voter card Bangladesh. Voter card বাংলাদেশের পাশেই কিছুক্ষণ ক্যান্টিনে, কিছুক্ষণ ক্যান্টিনের যে পরিমাণ মানুষের আগে চাহিদা ছিল, এ চাহিদাটা দিন দিন কমে যাচ্ছে। তারপর দেখলাম সুন্দর একটা বিল্ডিং, খুব বিশাল বড় আকারের, খুব সুন্দর একটা বিল্ডিং। বিল্ডিংটা অত্যন্ত অসাধারণ একটি ভিউ। বিকাল 4টার সময় এই ভিডিওটা করা, সুন্দর একটা ভিউ দেখা গেল ভিডিওটার মধ্যে। তারপর আমরা যেতে যেতে সুনামগঞ্জের যে ভাইরাল যে জিনিসগুলো সেগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে যে ইঞ্জিনিয়ারিং একটি কলেজ রয়েছে, এই কলেজটা আপনাদেরকে দেখালাম যে কলেজটা এখন বন্ধ রয়েছে ঈদের ছুটির কারণে। তারপর যেতে যেতে আমরা যে এখানে যে আদালতের যে প্রাঙ্গণগুলো সেগুলো ভিডিও করলাম। সামনে এসে দেখি যে বাট চক্ষু হাসপাতাল, যে চোখের যে চিকিৎসা করা হয়, এখানে আমি এই সাইনবোর্ডটা প্রতিনিয়ত আমার চোখে পড়ে। এখানে চোখের যে অপারেশনগুলো এখানে করা হয়। আমরা যেতে যেতে ঢুকে গেলাম সুনামগঞ্জের যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডগুলোর সামনে যে ফান্সি রেস্টুরেন্ট, ফান্সি রেস্টুরেন্টটা অত্যন্ত জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। এখানে সুনামগঞ্জের যে সবাই আসে এই জায়গায় খাওয়া দাওয়া করার জন্য। খুব ভালো একটা রেস্টুরেন্ট। প্রতিনিয়ত আমি প্রতিদিন গেলে একবার হলেও এই রেস্টুরেন্টে যাই। তারপর দেখলাম যে ঈদের চাহিদা, ঈদের পরপর তো চাহিদাটা খুব কম, জনসংখ্যাও কম, রাস্তাঘাট ফাঁকা, মানুষের সমাগম কিছু কম, কারণ ঈদের পর তো দিন তো বাজার একটু মানুষের যাতায়াত কিছু কমই থাকবে। তারপর আমরা যেতে যেতে চলে গেলাম, আমাদের উদ্দেশ্য হলো রিভার ভিউ পর্যন্ত পুলিশ ফাঁড়ি পেলাম। রিভার ভিউ যাওয়ার পথে অনেক এখানে যে বড় বড় প্রতিষ্ঠানগুলো, যেমন পৌর কলেজ, পৌর কলেজে আমি আগে অনেক সময় লেখাপড়া করেছি। পৌর কলেজের সামনের দিকে যে এখানে শিল্পকলা একাডেমি এখানে রয়েছে। তারপর যে বাণিজ্য মেলা যেখানে অনুষ্ঠিত হয়, যে বালুর মাঠ, আগে বাণিজ্য মেলা এখানেই বেশিরভাগ আয়োজন করা হতো। তারপর আমরা যে মূল উদ্দেশ্যে যে রিভার ভিউ যে উদ্দেশ্যে এসেছিলাম, সেই রিভার ভিউর পাশাপাশি গিয়ে গিয়ে দেখলাম যে বালুর মাঠের মধ্যে যে অনেক মানুষ এখানে খেলাধুলা করতেছে। বড় ভাইয়েরা এখানে খুব প্র্যাকটিস করতেছে ক্রিকেট খেলা। খেলা দেখার পরে যে রিভার ভিউর যে ভিউ, রিভার ভিউ জায়গাটা অত্যন্ত ভাইরাল একটা জায়গা। তবে এখানে সবাই আসে বসার জন্য এবং সময় কাটানোর জন্য। রিভার ভিউর পাশে দেখলাম যে অনেক দোকানপাট, এখানে ঝালমুড়ি, ফুচকা এবং মোটরসাইকেল পার্কিংয়ের যে জায়গা দেখলাম অত্যন্ত, এখানে প্রচুর পরিমাণ মানুষ সব সময় থাকে। এখানে নৌকা এবং জায়গাটা বসার জন্য খুব ভালো একটা জায়গা। বড় বড় লোকেরা এবং ছোট ছোট বোনেরা যারা সবাই এখানে এসে তারা এখানে জায়গাটা উপভোগ করে। তারপর আমরা কিছুক্ষণ বসে আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা দেওয়ার পথে আমরা এখানে যে শিল্পালয় এইটাতে দেখলাম, পরে জুবলির যে স্কুলটা, এইটাও দেখলাম। জুবলি স্কুলটা খুব সুনামধন্য একটি স্কুল। এখানে লেখাপড়ার যে সুনামটা অত্যন্ত নান্দনিক একটি সুনাম। তারপর যে সুনামগঞ্জের ঐতিহ্যবাহী জাদুঘর, সেটা দেখলাম। তারপর পৌর কলেজের যে একটি শাপলার যে চত্বর, সেটাও দেখলাম। দেখে আমরা বাস স্ট্যান্ড চলে আসলাম। বাস স্ট্যান্ড এসে কিছুক্ষণ বসলাম লেগুনার মধ্যে। লেগুনার মধ্যে বসে এখানে দেখলাম যে বাটার যে শোরুম, অত্যন্ত একটা সুন্দর গ্লাস, সামনে সুন্দর একটি ভিউ দিচ্ছে, সেটার একটা ছবি না তুললেই নাই হয়। তারপর তুললাম। তোলার পর যে আমাদের উদ্দেশ্য আমাদের বাড়ি পর্যন্ত রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘ।